হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to Mira and daughter. আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আরও একটি নতুন ভিডিওতে সবাইকে welcome করছি, সেই সাথে জানাচ্ছি সবাইকে অগ্রিম ঈদ মোবারক। আর আজকে আমার ভিডিওটি দেখে কিন্তু সবাই বুঝতে পারতেছেন এটা ছিল বাড়ি যাওয়ার আগে প্রস্তুতি। তো বাড়িতে যাব ঈদ করতে, সেই জন্য কিন্তু গোছগাছ করে নিচ্ছিলাম। এটা ছিল শুক্রবারের ভিডিও। তো যখন এই ভিডিওটা সবার কাছে পৌঁছাবে বা আমার ভিডিওটি সবার কাছে চলে যাবে, তখন কিন্তু আমি বাড়িতে বাড়ি থেকে ভয়েস দিচ্ছি। হয়তো বাড়ি যাওয়ার জন্য গোছগাছ করে নিচ্ছিলাম। তো ভেবেছিলাম এবারে ছুটিটা কম, তো কাপড় চোপড় কম নেওয়া হবে। তো ভরতে ভরতে দেখি লাগেজটা পুরো ভর্তি হয়ে গিয়েছে। আর লাগেজে যত কাপড় দেখা যাচ্ছে অর্ধেক সাইডটা আমার আর মা আর মেয়ের, আর অর্ধেক সাইডটা কিন্তু মেয়ের বাবার পুরোটাই লাগে। তো এরকমই হয় সব সময়। আমরা যখন ঈদের ছুটিতে বাড়িতে আসি বা এমনি ছুটিতে বাড়িতে আসি, দেখা যায় লাগেজের অর্ধেক সাইডটা আমার আর রুবামার কাপড়, আর অর্ধেক সাইডটাই রুবামার বাবার কাপড়, এরকমই হয় সব সময়। তো আমি যখন বলি যে তোমার কাপড় এত নিচ্ছে এত বেশি, তখন বলে থাক লাগেজে তোমাদের কাপড় নাও, আমার আর নিতে হবে না, এরকমটাই কিন্তু বলে। আর এই তো সব কাপড় কিন্তু তারপরে আমি গুছিয়ে নিচ্ছিলাম। গুছিয়ে নেওয়ার পরে রুবামার যে ছোটো ছোটো কাপড় ছিল ওগুলো কিন্তু আমি মুড়িয়ে একটু রোলের মতো করে চিপা চাপাতে ঢুকিয়ে দিচ্ছিলাম। তো কাপড় রোল করে এভাবে লাগেজে ঢুকালে কিন্তু অনেকটাই জায়গা স্পেস পাওয়া যায় আর কি। তো এটা আগে থেকে আমি জানতাম না। আমি প্রিয় শিমুলাপুর একটা ভিডিও দেখেছিলাম বাড়ি যাওয়ার প্রস্তুতি। তো উনি যখন বাবার বাড়ি যাচ্ছিল কাপড় গুছাচ্ছিল, তখন কিন্তু আপুর ভিডিওতে আমি দেখেছিলাম কাপড় এভাবে রোল করে ব্যাগে উঠাচ্ছে। তো তারপরে আমি চিন্তা করেছিলাম যে এভাবে দেখি কাপড় রোল করে দিলে কেমন হয়। তো সেই জন্য আর কি আজকে রোল করে দিয়ে দেখলাম যে না, আসলে অনেক কাপড় কিন্তু এভাবে ঢুকে যায়। আর তারপরে কিন্তু আমি ওই যে লাগেজের যে বেলটা আছে ওটা লাগার জন্য ট্রাই করতেছিলাম, তো আমি পারছিলাম না, এই জন্য রুবামার বাবা লাগাচ্ছিল। তো আসলে এভাবে লাগেজের বেলটা লাগিয়ে দিলে কিন্তু কাপড় আর নড়াচড়া করে না, কাপড়গুলো ঠিকঠাক থাকে, নষ্ট হওয়ার কোনো চান্স থাকে না। আর এই তো এখানে কিছু ঘটনা, ডাল ঘটনা আর একটু তরকারি নাড়ার হাতা খুন্তি দেখতে পাচ্ছেন। এটা আমার শাশুড়ি মার জন্য কিনেছিলাম, সেটা ভাবলাম যে লাগেজের পাশে জায়গা আছে, তো রুবা আমার বাবাকে বললাম এটা কোথায় ওঠাবো, বললো যে পাশে জায়গা আছে এখানে উঠিয়ে দাও। আর একটা চা ছাঁকনি, তো মার চা ছাঁকনিটা এর আগের বার বাড়িতে এসে দেখে গেছিলাম ভেঙে গেছে, ওর জন্য ভেবেছিলাম কিনে নিব। তো আমার আবার কেনার জন্য মনে ছিল না, তা আমার ছিল যেটা নতুনের মতোই ছিল, ভাবলাম যে তাহলে এটাই নিয়ে নেই। আর তারপরে তো এই যে লাইটার, চুলা জ্বালানোর জন্য একটা প্লাস, এগুলো বাড়িতে প্রয়োজন ছিল। তো মার লাইটারটা আগে নষ্ট হয়ে গিয়েছিলো, এই জন্য বলেছিল একটা লাইটার নিতে। আর প্লাস এটা যারা কাজ করে এটা সবাই কিন্তু জানে এটা দিয়ে কী করতে হয়। আর এই তো এই যে ঘর মোছার মপটাও কিন্তু মার নষ্ট হয়ে গিয়েছিলো। আসলে বাড়িতে যাওয়ার আগে কিন্তু বাড়িতে যেসব জিনিস প্রয়োজনীয় থাকে টুকিটাকি, এগুলো কিন্তু আমরা সবসময় কিনে নিয়ে যাই। শুধু আমি না, সবাই এরকম যারা বাইরে থাকে সংসারের টুকিটাকি জিনিস আসলে কিন্তু যাওয়ার সময় আর কি কিনে নেওয়া যাওয়া হয়, আর তার জন্যই কিন্তু এত বসকাবাসকি হয়। আর তো যে তারপরে বাড়িতে যাব, যেহেতু আমের সিজন, আম লিচুর সিজন, এই জন্য কিন্তু রুবামার বাবা অফিস থেকে আসার সময় কিছু আম লিচু নিয়ে এসেছিল। তো ওইগুলো আমি ভাবলাম যে একটু খুলে মেলে দেই, প্যাকেটের ভিতরে কিন্তু গরম হয়ে থাকে, তো সারা রাত্রি থাকবে, আমরা তো ভোর রাতে বের হব, এর জন্য একটু কাগজ থেকে একটু ফাঁকা করে রাখলাম মুখ, যেহেতু ফ্যানের বাতাসে একটু ঠান্ডা হবে, এর জন্য মুখগুলো আমি খুলে দিচ্ছিলাম যাতে গরম ভাবটা বের হয়ে যায়। আর এই যে এখানে লিচু এনেছে, তো লিচুগুলো বের করে দেখছিলাম যে আসলে কোনোটা নষ্ট আছে নাকি, নষ্ট থাকলে ওগুলো খেয়ে ফেলবো, এই জন্য দেখতেছিলাম বারবার বের করে। আর রুবামার বাবা বলতেছিল যে আমি যখনই লিচু কিনতে যাই তখনই লিচুর দাম বেড়ে যায়, সবসময় দেখি চারশো টাকা করে, আর আমি যেদিনই কিনতে যাই সেদিনই সাড়ে চারশো টাকা করে থাকে লিচু। তো আমি বলতেছিলাম তুমি বড় লোক তো, এর জন্য মনে হয় তোমাকে দেখে লিচুর দাম বাড়িয়ে দেয়। তো লিচুগুলো কিন্তু খুব সুন্দর ছিল, ফ্রেশ ছিল এবং বড় বড় ছিল। আর এই তো যে আমি বাজার করে খেয়েছি, কিছু সবজি বেঁচে গিয়েছিল, ভাবলাম রেখে গেলে তো নষ্ট হবে, তাহলে নিয়ে যাই। তো এটা দেখে কিন্তু রুবামার বাবা খুব রাগ হয়েছিল, বলেছিল যে এগুলো কি করবা? আমি বললাম যে বাড়িতে নিয়ে যাবো। কেন? আমি বললাম কি কেন নিয়ে যাবো না, এগুলো তো নষ্ট হবে। বলে কি এগুলো রেখে যাও, এখানে থাকবো না, নষ্ট হবে, কি জন্য নিয়ে যাবো? পরে রাগ করে আমাকে বলে তাহলে সবজি যে কাটা বাছা করেছো ওটার খোসা আছে ওটাও নিয়ে যাও, এটা দিয়ে আব্বা জৈব সার বানাবে। আর তারপরে কিন্তু সব কিছু গোছ গাছ করে আমরা খাওয়া দাওয়া করে নিয়ে নেওয়ার পরে এই তো চুলাটা ভালো করে মুছে নিয়েছিলাম, যেহেতু কয়েকদিন বাসায় থাকবো না, এভাবে যদি নোংরা করে যায় আসার পরে কিন্তু আরও বিরক্ত লাগবে দেখতে। তো আসার পরে যদি কোনো জিনিস পরিষ্কার না দেখতে পাওয়া যায় খুবই খারাপ লাগে কিন্তু। আর তারপরে যে সিঙ্কটা আমি ধুয়ে মুছে একদম পরিষ্কার করে রেখেছিলাম, আর যে খাবার খাওয়া হয়েছে প্লেট, থালা বাসন, হাঁড়ি পাতিল যেগুলো ছিল ওগুলো কিন্তু ধুয়ে আমি একদম সিঙ্কের উপরে উপর করে রেখেছিলাম পানি ঝরার জন্য। যখন ভোর রাত্রে রওনা দিব তার আগেই তো উঠতে হবে, তারপরে কিন্তু এগুলো আবার আমি গুছিয়ে গাছিয়ে রেখে যাব, তো এই জন্য সব কিছু এরকম উপর করে রেখেছিলাম। এখন পর্যন্ত যারা আমার ভিডিওর সঙ্গেই আছেন, ভিডিওটি দেখছেন কিন্তু লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ ছোট্ট একটি লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের ছোট্ট একটি লাইক পারে আমাকে আপনাদের মতো আরও কয়েকজনের কাছে পৌঁছাতে। আপনাদের ছোট্ট একটি মূল্যবান লাইক আমাকে কিন্তু অনেক দূর নিয়ে যেতে পারে। আপনাদের কাছে সাধারণ একটি ছোট্ট লাইক কিন্তু আমার কাছে কিন্তু এটা অনেক বড় মূল্যবান একটা জিনিস, তাই প্লিজ সবাই একটি ছোট্ট একটা লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। আর এই তো তারপরে কিন্তু এই যে শোকেস থেকে কিছু জিনিস বের করেছিলাম, তো ওগুলো কিন্তু ভাবলাম যে একটু উঠিয়ে রেখে দেই। আজকে আমার চ্যানেলে যারা নতুন ভিজিট করছেন এখনও আমাকে সাবস্ক্রাইব করেননি, তো আমার ভিডিওর কোথাও কোনো অংশ যদি আপনাদেরকে এতটুকু ভালোবাসা বা ভালো লাগাতে পারে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থেকে যাবেন। আর ইতিমধ্যে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে আছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর এই তো যে বসকা বাসকি পোটলা বাটিল দেখতে পাচ্ছেন, তো এটা কিন্তু ভোর রাত্রের ভিডিও ছিল, বের বাসা থেকে বের হওয়ার আগ মুহূর্তে। তো পোটলা বালতিগুলো আগে সামনে এনে রেখেছিলাম। এটা ছিল চারটা পনেরোর দিকে, ভোর চারটা পনেরোর দিকে। তো তারপরে কিন্তু আমরা গাড়ি উঠে রওনা দিয়ে দিয়েছিলাম। আর এখন যখন ভিডিওটা দেখছেন আপনারা রাস্তায় গাড়ি চলতেছে, তখন বাজতে ছিল পৌনে ছয়টা এরকমই হবে। তো এটা ছিল ধামরাইয়ের দিকের রাস্তা।
তো যারা টাঙ্গাইলের তারা কিন্তু অবশ্যই ধামরাইটা চিনবেন। তো ধামরাই পর্যন্ত যখন এসেছিলাম তখন কিন্তু আমি আমার ভাইয়াকে বলতেছিলাম, যেহেতু আমরা একসাথে যাচ্ছিলাম আমার ভাইয়ার ফ্যামিলি আর আমরা, তো বলতেছিলাম ভাইয়া সারা রাত ঘুম হয়নি, ক্ষুধা লেগেছে, তো কিছু খেয়ে নিতে হবে, সামনে কোনো হোটেল পড়লে ভালো হোটেল পড়লে ওখান থেকে খেয়ে নিতে হবে। তো হ্যাঁ ভাইয়া বলতেছিল হ্যাঁ ক্ষুধা লেগেছে, তো যদি আবার রাস্তায় জ্যাম পড়ে যায় অনেকটাই কিন্তু লেট হয়ে যাবে খেতে। তারপরে কিন্তু আমরা একটা হোটেলে ঢুকে গিয়েছিলাম। তারপরে রুবামার বাবা আমাদেরকে জিজ্ঞেস করলো যে কি খাবো, আমি বলেছিলাম যে রুটি আর সবজি খাবো। তো ভাইয়াও বলেছিল রুটি সবজি খাবে। তারপর ভাবিকে জিজ্ঞাসা করা হলো, তো ভাবিও বললো যে রুটি সবজি খাবে। তা সবাই রুটি সবজি খেয়েছিল। আর রুবামা বলেছিল ডিম ভাজি দিয়ে খাবে। আর তারপরে যে রুবামার জন্য ডিম ভাজি নেওয়া হয়েছিল। তারপরে নাস্তাটা করে তারপরে কিন্তু আমরা একটুক্ষণ রেস্ট নিয়ে আবারও গাড়িতে রওনা দিয়ে দিয়েছিলাম। তো তারপরে কিন্তু সামনের সিটে রুবামা আর রুবামার বাবা বসেছিল। আমার ভাইয়ের ছেলে তো রুবামাকে ছাড়া সে কিছু বোঝে না। আর এই তো দেখেন নাড়ির টানে মানুষ কত কষ্ট করে বাড়িতে যাচ্ছে। তো সামনের সিটে কিন্তু রুবামার সাথে আমার বড় ভাইয়ের ছেলে বড়টা ও বসেছিল, ও কিন্তু রুবামার জন্য খুব পাগল। আবার পিছন থেকে ছোটটাও উকি ঝুঁকি মারতেছিল, যেহেতু বাচ্চা বাচ্চাদের সঙ্গে থাকতে চায়, তো সামনে ওরা দুইজন, এর জন্য ও উকি ঝুঁকি মারতেছিল সামনে যাওয়ার জন্য। তো রুবামার বাবা বলতেছিল তুমিও চলে আসো, পিচিকে বলতেছিল। আর এই তো এখন যখন ভিডিওটা দেখছেন যে রাস্তাটা, এটা কিন্তু আমাদের প্রাণের শহর টাঙ্গাইল। টাঙ্গাইলে কিন্তু আমরা চলে এসেছি। আর এই টাঙ্গাইল শহর থেকে আমার গ্রামের বাড়িতে এক ঘন্টা যেতে লাগে। আর তারপরে কিন্তু আমরা বাড়িতে পৌঁছেছিলাম পৌনে বারোটার দিকে। তো যেহেতু খুব সকালে রওনা দিয়েছিলাম, আমাদের বাড়িতে পৌঁছানোর কথা অনেক আগেই ছিল, কিন্তু এলাঙ্গায় এসে আমাদেরকে ঘুরে আবার রাস্তাটা আসতে হয়েছে। রাস্তাটা গাড়ি যেতে দিচ্ছিল না, শুধু আসতে দিচ্ছিল, এর জন্য আমাদেরকে ঘুরে আসতে হয়েছিল, এর জন্য একটু সময়টা বেশি লেগেছিল। তো আর তারপরে যে মা রান্না করে রেখেছিল ভাত, ঢেঁড়স ভর্তা, মুরগির মাংস আর হচ্ছে মাছের তরকারি, আর পাশে যে হালখাতার মিষ্টি ছিল। আমি কিন্তু আমার ভিডিওর একদম শেষ পর্যায়ে এসেছি, তো আজকে আর ভিডিওটি বাড়াবো না। হালখাতার মিষ্টি দেখাতে দেখাতে সবার কাছ থেকে বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আবারও সবাইকে ঈদের অগ্রিম শুভেচ্ছা, ঈদ মোবারক।